হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের কাঁচা আমের আচার তৈরি করে দেখাবো। এখানে আমি একটা বাটিতে সরিষা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো তোমরা চাইলে শিলপাটা এটাকে বেটে নিতে পারো। দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব আমি 1 টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া। দিয়ে তারপর এটাকে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে জাস্ট রেস্টে রেখে দেব। এখন একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল গরম করে নিব। তো তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি রসুন কোয়া দিয়ে দিব আর দিয়ে দিব আদা কুচি। তোমরা চাইলে আদাটা স্কিপ করতে পারো, তবে এটা আমি খিচুড়ির সাথে খাবো সেজন্য আদাটা দিয়েছি। আদাটা দিলে খেতে ভালো হয়। তো এখন আমি এগুলোকে ভালো করে একটু ভেজে নিব। তো অবশ্যই আদা রসুনটা ভালো করে তেলের সাথে আগে ভেজে নিতে হবে, তা না হলে এটার কাঁচা গন্ধ থাকবে, খেতে ভালো লাগবে না। অবশ্যই এই বিষয়টা ইম্পর্টেন্ট। তো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আমগুলো দিয়ে দিব। এই আমগুলো আমি একদিন রোদে শুকিয়ে নিয়েছি হলুদ মেখে। এখন আমি দিয়ে এগুলাকে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। রোদে শুকিয়ে নিলে আচারটা দীর্ঘদিন ভালো থাকে, তো অবশ্যই রোদ থাকলে শুকিয়ে নিতে হবে। আর যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নিব আমের সাথে। দেখতেই পাচ্ছ ভালোভাবে আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এই স্টেপ বাই স্টেপ ফলো করে তোমরা যদি আচারটা তৈরি করো খেতে কিন্তু অসম্ভব মজার হবে। এখন আমি দিয়ে দিলাম গুড়। গুড়টাকে আমি একটু ভেঙে নিয়েছি। আর এখন দিয়ে দিব চিনি। গুড় যেহেতু মিষ্টি কম থাকে সেহেতু চিনি অ্যাড করতে হবে। তবে গুড় দিয়ে আচারটা তৈরি করলে খেতে কিন্তু অনেক ভালো হয়, সেজন্য চেষ্টা করবে আচারে গুড় ইউজ করার জন্য। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম বিট লবণ। তো আচারে সবসময় বিট লবণ দেওয়ার চেষ্টা করবে, বিট লবণ দিলে এটা টেস্ট বাড়ে। এখন দিয়ে দিব আমি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে আমি একটু ভালো করে এটাকে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছ আচারের ঝোলটা গাঢ় গাঢ় হয়ে গিয়েছে। এখন আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিব। এটা আমি দারচিনি, এলাচ আর রাঁধুনি যেই রেডিমিক্স মশলাটা পাওয়া যায় রাঁধুনি, ওইটা আমি ইউজ করেছি। আচার হওয়ার জাস্ট 10 মিনিট আগে এটা দিতে হবে, বেশি আগে দিলে আবার তিতা হয়ে যাবে। তো স্টেপ বাই স্টেপ ফলো করে রেসিপিটা তোমরা ট্রাই করতে পারো। দেখতেই পাচ্ছ আচারটা কত সুন্দর লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। তো এই আচারটা আমি একদিনে রাখবো না, এটা আরও কয়েকদিন আমি জাল করবো চুলায়।
এভাবে তোমরা বাসায় ট্রাই করতে পারো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।